আসসালামু আলাইকুম, আমি নর্থ মেসিডোনিয়া থেকে সিএম সবুজ বলতে আছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো, যারা বাংলাদেশ থেকে নর্থ মেসিডোনিয়াতে আসবেন বা অন্যান্য যে কোনো দেশ থেকে আসবেন, আসার কতদিনের ভিতরে আপনি রেসিডেন্স আইডি কার্ড পাবেন এবং আপনি কতদিন পরে দেশে যেতে পারবেন, এটা অনেকে আমাকে প্রশ্ন করছেন। তাই সেই চিন্তা করলাম যে এই বিষয় নিয়ে একটা ভিডিও করি। তো সর্বপ্রথম কথা বলবো যে আমরা কতদিনের ভিতরে আপনি আইডি কার্ড পাবেন। বাংলাদেশ থেকে যখন আপনি আসবেন বা যে কোনো দেশ থেকে আসবেন, ইন্ডিয়া হোক বা নেপাল হোক বা যে কোনো দেশ থেকে আপনি আসবেন, আসার আপনার কমসে কম এক থেকে পাঁচ দিনের ভিতরে আপনার ইমিগ্রেশনের রিপোর্ট দিতে লাগবে রেসিডেন্স আইডি কার্ডের জন্য। এ বিষয়ে একটা কথা বলি, আমি এক ভাই ভিডিওতে দেখছিলাম, জানি না উনি কোন দেশে থাকে, উনি বলছে যে নর্থ মেসিডোনিয়াতে আসা তিন মাস পরে নাকি রেসিডেন্স আইডি কার্ড হয়। এটা সম্পূর্ণ ভুয়া, কারণ তিন মাসের ভিতরে আপনার ভিসা মেয়াদি শেষ হয়ে যাবে। কারণ যারা ইন্ডিয়া থেকে বা চায়না থেকে যে ভিসাটা পান, ওই ভিসাটা পান নব্বই দিনের। তো নব্বই দিনে যখন ভিসাটা আপনি পান, তো নব্বই দিনের ভিসা পাইলে আপনি অ্যাপ্রুভালের মেয়াদ থাকে দুই মাস। তো আপনি তো নব্বই দিনের ভিসা পাইছেন, নব্বই দিন আপনি দেশে আসে থাকতে পারবেন অথবা আপনি দেশে যাইতে পারবেন নব্বই দিনের ভিতরে। এখন আপনার কথা হলো যে আপনার কতদিনের ভিতরে আপনার এই এদেশে আসার পরে আইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে লাগবে। এক থেকে পাঁচ দিনের ভিতরে আপনার ইমিগ্রেশনে রিপোর্ট করতে লাগবে। আপনাকে ওখানে গিয়ে রিপোর্ট দিলেই আপনি যদি মনে করেন যখন ওখানে যাবেন, গিয়ে ফিঙ্গার দিবেন, ছবি তুলবেন, তখন আপনার ইমিগ্রেশনে একটা রিপোর্ট হয়ে গেল যে আপনি এদেশে আসছেন এবং আপনাকে একটা টোকন ধরা দিবে। ওই টোকনটা ধরা দিলে আপনি মেবি পনেরো থেকে বিশ দিনের ভিতরে আপনার রেসিডেন্ট আইডি কার্ড চলে আসবে। তো ওই ভাই বলছিল যে তিন মাস তিন মাসের ভিতরে নাকি আইডি কার্ড আসবে, এটা একদম ভুয়া। তিন মাসের ভিতরে আপনার পুরো বিষয় ম্যাচ শেষ হয়ে যাবে, তখন আপনি অবৈধ হয়ে যাবেন। আপনাকে পাঁচ দিনের ভিতরে রিপোর্ট করতে লাগবে। আর পাঁচ দিনের যখন আপনি রিপোর্ট দিবেন তখন আপনি মোটামুটি পনেরো থেকে বিশ দিন বিশ দিনের ভিতরে আপনার কার্ড চলে আসবে। তো উনি ভুল তথ্য দিছিল, কারণ ওনার এই সম্বন্ধে কোনো আইডিয়া নাই আমার মনে হয় সম্ভবত। তো এটা সবাই মনে রাখবেন যে আসার এক থেকে পাঁচ দিনের ভিতরে আপনার ইমিগ্রেশনে ফিঙ্গার দিতে লাগবে। যদি আপনার ফিঙ্গার না হয়, যদি আপনার ছবি তোলা না হয়, তাহলে আপনাকে যখন ওরা নিয়ে যাবে, আপনাকে নিয়ে গেলে ওখানে পুলিশের একটা রিপোর্ট হয়। রিপোর্ট হওয়ার পরে তারপর আপনাকে পঁচিশ দিন পর্যন্ত টাইম থাকে। এই পঁচিশ দিনের ভিতরে আপনি ফিঙ্গার দেওয়ার সুযোগ পাবেন। এখন ওই ভাই বলছিল, জানি না ভাই কোন দেশে আছে, সম্ভবত বাংলাদেশে আছে, আর বিভিন্ন ইউটিউবে মিডিয়া বিভিন্ন নিউজের ভিডিও দেখে দেখে পরে উনি নিউজ করে, তো এই জন্য হয়তো উনি ভুল তথ্য দিছিল। তো এটা সবসময় মনে রাখবেন যে আপনার আসার পাঁচ দিনের ভিতরে আপনাকে কমপ্লেন দিতে লাগবে, ইমিগ্রেশনের ভিতরে ছবি তুলতে লাগবে। তারপর আপনার পনেরো থেকে বিশ দিনের ভিতরে ইনশাল্লাহ আপনার কাজ চলে আসবে। কারো কারো সাত দিনও চলে আসে রেসিডেন্স সার্টিফিকেট, কারো কারো পনেরো দিন লাগে, কারো কারো বিশ দিন লাগে। তো আশা করি সবাই ক্লিয়ার হয়েছেন, কারণ যারা এদেশে নাই, যারা এদেশ নিয়ে ভিডিও করে, আমি মনে করি এরা বেশিরভাগ ভুল তথ্য দিয়ে থাকে। তো অবশ্যই বুঝতে পারছেন যে আপনি কতদিনের ভিতরে আপনি আইডি কার্ড পাবেন। এখন বলি আপনি কতদিন পরে আপনি দেশে যেতে পারবেন।
আপনি যখন আইডি কার্ড পাবেন, আইডি কার্ডে পাওয়ার পরে আপনাকে এদেশের গভর্নমেন্টের রুলস আছে, যারা ফরেনার যে অন্য দেশ থেকে আসে, বিভিন্ন দেশ থেকে এদেশে আসে, তাদের তারা এক বছর পর, মানে আপনি যখন আইডি কার্ড শেষ হয়ে যাবে, যখন দ্বিতীয় আইডি কার্ড পাবেন, দ্বিতীয় আইডি কার্ড পাওয়ার পরে আপনি দেশে যেতে পারবেন, সাথে সাথে যেতে পারবেন, অথবা আপনি এক মাস বা দুই মাস পর যখনই যাবেন যাইতে পারবেন, সমস্যা নাই, কারণ এর আগে আপনি যাইতে পারবেন না, ঠিক আছে? তো এটা সবসময় মনে রাখবেন যে আপনারা পাওয়ার এক দ্বিতীয় আইডি কার্ড পাইলে তার এক মাসের পরই আপনি যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। তো মেবি আপনার প্রথম আইডি কার্ড শেষ হতে লাগবে, যখন দ্বিতীয় আইডি কার্ড রিনিউ হবে তারপর আপনি যাইতে লাগবে। তো এখন বুঝতে পারছেন, কারণ অনেকে আমাকে প্রশ্ন করছেন যে ভাই কতদিন পর আমি দেশে যেতে পারবো, কতদিন পর আমি দেশে যেতে পারবো। তো এখন সবাই বুঝতে পারছেন যে আপনারা এক বছর পরই যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। তো অনেকে প্রশ্ন থাকে যে ভাই এটা নিয়ে একটা ভিডিও করেন, ভিডিও করেন, তাই ভিডিও দিয়ে দিলাম। আপনারা এদেশে আসার পনেরো দিনে পাঁচ দিনের ভিতরে আপনাকে ফিঙ্গারের জন্য ইমিগ্রেশন যাইতে লাগবে, পাঁচ দিনের ভিতরে রিপোর্ট দিতে লাগবে, আর আপনি পনেরো থেকে বিশ দিনের মাথায় আপনি রেসিডেন্স সার্টিফিকেট পাবেন, আর এক বছর পর আপনি দেশে যেতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই থাকবেন, আসসালামু আলাইকুম।